হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আমার একটি পার্সেল আনপ্যাক করে দেখাবো। আপনারা অলরেডি ভিডিওতে দেখে হয়তো বুঝে গিয়েছেন আমার পার্সেলটা কোথা থেকে এসেছে। ইয়েস, আমি S.A Corporation থেকে কিছু মেকআপ প্রোডাক্ট পারচেস করেছি। রিসেন্টলি আমি তাদের পেজে দেখলাম ফারিয়া নওয়াজ আপুর নিউলি লঞ্চড পোজো বিউটি ব্র্যান্ডের প্রোডাক্টসের উপর হিউজ ডিসকাউন্ট চলছে, অফার চলছে। সো আমি চিন্তা করলাম আমার কিছু মেকআপ প্রোডাক্ট লাগবে, কেননা দেরি না করে আমিও কিছু প্রোডাক্ট পারচেস করে নিই। আজকে আপনাদের সাথে আমার এই পার্সেলটা আনপ্যাক করে আমি দেখাবো আমি কি কি মেকআপ প্রোডাক্ট আপুর কাছ থেকে নিয়েছি এবং কেমন দামে নিয়েছি। ভিডিওতে কোনো এক কর্নারে আপনাদের সাথে আমি আমার বিল রিসিটটা ছবি আকারে অ্যাড করে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এছাড়াও আমি যখন প্রোডাক্টগুলো খুলে দেখাবো তখন আপনাদেরকে প্রাইসটা মেনশন করে দিব, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে আমি কি পরিমাণের ডিসকাউন্টে কি কি প্রোডাক্ট পারচেস করেছি। আমি টোটাল 9টা প্রোডাক্ট নিয়েছিলাম। সো আর দেরি না করে চলুন একটা একটা করে প্রোডাক্ট ওপেন করে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি যে প্রোডাক্টটি ওপেন করে নিচ্ছি এটি ছিল একটি বেজ লক প্রাইমার এবং এর কালারটা ছিল এরকম গ্রিন টাইপের। আমি একটু সোয়াচ করে দেখাচ্ছি আপনাদেরকে এর কনসিস্টেন্সিটা কেমন ছিল। এবং এটার অ্যাকচুয়াল প্রাইস ছিল 1350 টাকা, আমি 50% ডিসকাউন্টে 675 টাকায় পেয়েছিলাম। সেকেন্ড যে প্রোডাক্টটি আমি ওপেন করেছি এটি ছিল একটি মাস্কারা এবং এইটা আমি কিনেছিলাম মাত্র 250 টাকায়। থার্ড যে প্রোডাক্টটি আমি ওপেন করছি এটা ছিল একটা জেল আইলাইনার। বক্সটা খোলার সাথে সাথে আমি একটা ছোট্ট কিউট ব্রাশ দেখতে পেলাম এবং এই আইলাইনারটার প্রাইসও পড়েছিল 250 টাকা। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আইলাইনারটা ভেতরে কেমন ছিল। এবং এর পরের যে প্রোডাক্টটা আমি ওপেন করছি এটি ছিল একটা সেটিং স্প্রে। এইটার অ্যাকচুয়াল প্রাইস ছিল 850 টাকা এবং আমি 50% ডিসকাউন্টে 425 টাকায় পেয়েছি। এবং এবার আমি ফাউন্ডেশনের বক্সটা ওপেন করছি। আমি যে ফাউন্ডেশনটা নিয়েছিলাম তার শেড ছিল মকা। উপর থেকে দেখে আমার প্রথমে একটু মন খারাপ হয়ে গিয়েছিল, আমার মনে হচ্ছিল ফাউন্ডেশনটা অনেক ডার্ক হয়ে গিয়েছে, কিন্তু পরে আমি হাতে একটু সোয়াচ করে দেখলাম যে না, ফাউন্ডেশনের কালারটা একদম আমার স্কিনের সাথে পারফেক্ট ম্যাচ হয়েছে। আমি অ্যাকচুয়ালি একটু স্কিনের সাথে ম্যাচ করা যে কালারটা সেই কালারের ফাউন্ডেশনই পছন্দ করি। আমার একটু লাইটার ফাউন্ডেশন পছন্দ না। আপনারা যারা নেবেন আপনারা অবশ্যই নিজেদের স্কিন কালার অনুযায়ী ম্যাচ করে যদি লাইট চান সেক্ষেত্রে লাইট কালারের ফাউন্ডেশন নিতে পারেন। তবে আমার কাছে এই কালারটা পারফেক্ট লেগেছে, আশা করি ইউজ করার পর ভালো একটা আউটপুট পাবো। আর এই ফাউন্ডেশনটার প্রাইস ছিল 1350 টাকা এবং ডিসকাউন্টের পর আমি এটা 675 টাকায় কিনতে পেরেছি। এবার আমি ওপেন করছি ম্যাট পাউডার ফাউন্ডেশন যেটা, সেটা। এটার প্রাইস ছিল 850 টাকা রেগুলার প্রাইস এবং এটাতেও 50% ডিসকাউন্ট চলছে। 50% ডিসকাউন্টে আমি 425 টাকায় নিতে পেরেছি এটা।
এখানে দুইটা শেড রয়েছে, উপরের যে শেডটা সেটা একটু লাইটার শেড এবং নিচের যে শেডটা একটু ডার্ক শেড, এবং একদম লাস্ট সেকশনে একটা মিরর এবং একটা পাফ রয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, উপরের যে শেডটা সেটা আমার স্কিন টোনের সাথে একদম পারফেক্টলি ম্যাচ করেছে, আমি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবো। তবে নিচের শেডটা আমার কাছে একটু ডার্ক মনে হয়েছে, ওইটা মনে হয় না আমি ইউজ করতে পারবো। যাই হোক, এটাও খুব ভালো লেগেছে আমার কাছে। এবার আমি লাস্ট তিনটা প্রোডাক্ট আপনাদেরকে ওপেন করে দেখাবো। এখানে একটা হাইলাইটার, একটা ব্রোঞ্জার এবং একটা ব্লাশন রয়েছে। হাইলাইটারের মধ্যে আমি নিয়েছিলাম ক্রিমি ক্যারামেল যে শেডটা ওইটা, এবং এই তিনটা প্রোডাক্টই 250 টাকা করে পড়েছে পার প্রোডাক্ট। আপনারা S.A Corporation-এর পেজে গেলে দেখতে পাবেন পোজো বিউটির কিছু আইটেমের উপর এরকম একটা ডিসকাউন্ট রয়েছে যে আপনি 1000 টাকায় যে কোনো চারটা প্রোডাক্ট নিতে পারবেন। তার মানে আপনার এক একটা প্রোডাক্ট 250 টাকা করে পড়বে। ওই লিস্টের মধ্যে আপনি যে কয়টা প্রোডাক্টই নেন না কেন প্রতিটা প্রোডাক্ট আপনি 250 টাকায় নিতে পারবেন। এবং অনেস্টলি স্পিকিং, এই হাইলাইটারটা ওপেন করার পর এবং সোয়াচ করার পর আমি এটার ফ্যান হয়ে গিয়েছি। ও my goodness, এটার কি পিগমেন্টেশন ছিল এবং কি সুন্দর একটা শেড ছিল, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু এটা সামনাসামনি অনেক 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 বেশি সুন্দর ছিল। যাই হোক, এবার আমি ব্রোঞ্জারটা ওপেন করে দেখাচ্ছি। ব্রোঞ্জারে আমি নিয়েছিলাম হেজেলনাট মকা যে শেডটা সেইটা, এবং আমার কাছে এই শেডটা পারফেক্ট লেগেছে আমার নিজের জন্য। আমি একটু ব্রোঞ্জারের মধ্যে ডার্কার শেড পছন্দ করি, সো এই শেডটা আমার জন্য একদম পারফেক্ট ছিল। ব্লাশনের জন্য আমি নিয়েছিলাম বাবল গাম ব্লাস্ট যে শেডটা ওইটা, এবং আমি ব্লাশনটা খুলেও খুব স্যাটিসফাইড ছিলাম, কারণ আমি এক্স্যাক্টলি এই ধরনের একটা শেডই চাচ্ছিলাম এবং আমি খুব হ্যাপি যে আমি পারফেক্ট শেডটা চুজ করতে পেরেছি। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা যারা S.A Corporation থেকে পোজো বিউটির প্রোডাক্ট পারচেস করেছেন, আপনাদের কেমন লেগেছে ইউজ করে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আমি পরবর্তী কোনো এক ভিডিওতে মেকআপ করে প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে রিভিউ শেয়ার করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।